নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ভেন্ডি দিয়ে এক দারুণ মজাদার recipe শেয়ার করব। একদম অন্যরকম একটা recipe, টক ও ঝালে ভরপুর। বিশেষ করে যারা টক ঝাল বেশি পছন্দ করেন তাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের এই recipe. রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে কয়েকটা ভেন্ডি নিয়েছি। আর ভেন্ডিটাকে কিন্তু অবশ্যই নরম নিতে হবে, নরম নিলে এই রেসিপিটি খেতে ভালো লাগবে। এবার ভেন্ডির সামনের আর পেছনের অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর মাঝখান দিয়ে একটা ছুরি দিয়ে এরকম লম্বা করে কেটে নিতে হবে। আর ভেন্ডির মধ্যে যে বীজটা আছে সেটা একটা ছুরির সাহায্যে এরকমভাবে তুলে নিতে হবে, দেখবেন খুব সহজেই উঠে যাবে। এরকম করে ভেন্ডির মধ্যে সমস্ত বীজটাকে বাদ দিয়ে দিতে হবে। আর এইভাবে ভেন্ডিগুলো রেডি করে নিতে হবে। সব ভেন্ডিগুলো দেখুন এরকম করে রেডি করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব একটা বড় সাইজের পেঁয়াজ, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি, আর দিতে হবে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। সঙ্গে দিতে হবে স্বাদ মতো লবণ, অল্প একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে টক, ঝাল আর নুন এই তিনটে পরিমাপই ঠিক রাখতে হবে, তাহলে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগবে। এখন দেখুন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে এই মশলা মাখানো পেঁয়াজটা ভালো করে ঢুকিয়ে দিতে হবে। এরকম করে সমস্ত ভেন্ডিগুলোকে রেডি করে নিতে হবে। সবসময় একই রকম ভেন্ডির recipe না খেয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। ভেন্ডিগুলো রেডি করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ভেন্ডিগুলোকে সাজিয়ে নিতে হবে। আমি এখানে ছটা ভেন্ডি নিয়েছি। আর ভেন্ডির সামনের অংশ ও পেছনের অংশ দুদিকে ঘুরিয়েই রাখতে হবে। এবার একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এক সাইড বরাবর ভেন্ডিগুলোকে গেঁথে নিতে হবে। এরকম করে ছটা ভেন্ডি কাঠির মধ্যে গেঁথে নিতে হবে। এই একই রকমভাবেই ভেন্ডির অপর সাইডেও কিন্তু আরেকটা কাঠি দিয়ে সব ভেন্ডিগুলো গেঁথে নিতে হবে। দেখুন ঠিক আমি এরকমভাবে গেঁথে নিয়েছি। এইবার একটা ছুরি নিয়েছি, আর ছুরি নিয়ে ভেন্ডির মাঝ বরাবর কেটে দিতে হবে। কেটে দুভাগে ভাগ করে নিতে হবে। এরকম করে সব ভেন্ডিগুলোকে রেডি করে নিতে হবে। আর ভেন্ডিটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার একটা মিশ্রণ রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নেব হাফ কাপ বেসন, সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনে পাতা কুচিও এখানে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো কাঁচা পাকা লঙ্কা। স্বাদ মতো লবণ দিতে হবে। আর অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয় সেদিকে নজর রাখতে হবে। দেখুন আমি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা রাখিনি, একটু ঘন রেখেছি। এবার একটা করে ভেন্ডির স্টিকগুলো নিতে হবে আর এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে। আর ব্যাটারটা একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এরকমভাবে সমস্ত ভেন্ডিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখেই ভেন্ডিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
যখন ভেন্ডিগুলো ঠিক এরকম একটা লালচে কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নামিয়ে নিতে হবে। আর একটু মিডিয়াম আছে কিন্তু এটা ভাজতে হবে, তাহলে ভেন্ডির ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হবে, খেতে ভালো লাগবে। দেখুন ভেন্ডিগুলোকে আমি তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে নামিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ভেন্ডিটা রেডি হয়েছে। এরকমভাবে টক ঝাল ভেন্ডির রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। এখন ভেন্ডির মধ্যে যে স্টিকগুলো আছে এগুলোকে বাদ দিয়ে দিতে হবে, মানে বের করে নিতে হবে। সব ভেন্ডির স্টিকগুলো বের করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে রেখে পরিবেশন করে দেখাচ্ছি। আমি এখানে কাসন্দি সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি, আপনারা চাইলে টমেটো সসের সঙ্গে এটি পরিবেশন করে নিতে পারেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।